বাড়িতে ঝগড়ার সময় সবসময় কিছু কথা মনে রাখবেন। আমাদের সংসারে যখন আমাদের অশান্তি হয়, ভাই বোন বা বাবা মা বা ধরুন দাদা বৌদি, এদের সাথে যখন ঝগড়া হয় কোনো না কোনো কারণবশত, কারণ আমাদের প্রত্যেকের মনটা তো আলাদা আলাদা, তাই একে অপরের সঙ্গে মানিয়ে না না উঠতে পারলে কিছু কিছু সময় ঝগড়াঝাটি সৃষ্টি হয়। এই ঝগড়াঝাটির সুযোগ নিয়ে কিন্তু আপনার প্রতিবেশী আপনার ব্যাপারে কিন্তু একটা বিরূপ মনোভাব পোষণ করে, বা আপনার যদি সে মনে মনে ক্ষতি চায়, দেখবেন এই সময়টাকে সে কাজে লাগাতে পারে। অর্থাৎ সে কিন্তু সতর্ক যেতে পারে যে এই সময় আপনাকে যদি আক্রমণ করা যায় বা এই সময় আপনার যদি কোনো ক্ষতি করা যায় তাহলে করা যেতে পারে, কারণ এই সময় আপনার মন গোষ্ঠীদ্বন্দ্ব বা family problem এতে ব্যস্ত থাকবে। তো এই সময় সে গোপনে কিন্তু আপনার ক্ষতি করতে পারে। তো এটা যাতে করতে না পারে তার জন্য আপনাদের সতর্ক থাকতে হবে এবং নিজেদের ঝগড়াটাকে নিজেদের মধ্যে মিটিয়ে ফেলার চেষ্টা করতে হবে। সেটা যেন পাড়ার লোক বা প্রতিবেশী জানতে না পারে যে আপনাদের মধ্যে কী ব্যাপার ঘটেছে। আর কখনোই নিজের আত্মীয় স্বজনের বা নিজের পরিবারের কথা বা নিজের পরিবারের কলহ সবার সামনে আনবেন না, কারণ লোকে এখন কিন্তু সব জিনিসটা ভালো নজরে দেখে না, সবাই কিন্তু একটা গলদ খুঁজে বেড়ায়। তাই নিজের পরিবারের যে সমস্যা সেটাকে নিজেরাই মেটানোর চেষ্টা করুন, সেটাকে কিন্তু পাড়ার লোকেদের সামনে বা আত্মীয় স্বজনের সামনে তুলে ধরবেন না, কারণ এতে কিন্তু মান সম্মান হানি আপনারই হবে। আর মান সম্মান যদি একবার হানি হয়ে যায় তাহলে কিন্তু লোকে আপনাকে তুচ্ছ মনে করবে, লোকে আপনাকে খারাপ মনে করবে, লোকে আপনাকে একজন কলহবাজ লোক বা কলহবাজ পরিবার পরিবারের সদস্য বলে মনে করবে। আপনার সঙ্গে সম্পর্ক কেটে যাবে, আপনার সঙ্গে বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে। আপনি বিপদে আপদে তাদের কিন্তু সাহায্য পাবেন না। তারা ভাববে যে যে পরিবারের সর্বত্র সর্বক্ষণ একটা কলহ বিবাদ লেগে থাকে সে পরিবারের লোকেদের সঙ্গে কথা বলা যায় না, অর্থাৎ সে পরিবারের লোকেরা কিন্তু আদতে খারাপ লোক হয়। যারা নিজেদের মধ্যে মানিয়ে উঠতে পারছে না তারা কি করে অপর লোককে নিয়ে চলবে? তাই তারাও কিন্তু তাদের উপদেশ আপনাদের দেবে না। তাই সবসময় কলহ বিবাদ হলে নিজেদের মধ্যে মিটিয়ে ফেলার চেষ্টা করুন এবং সেটাকে সর্বসমক্ষে আনার চেষ্টা করবেন না।